নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি দারুণ সুন্দর ও সহজেই বেগুন ইলিশের রেসিপি নিয়ে। ইলিশ মাছ আমাদের বাঙালিদের প্রত্যেকেরই খুব প্রিয়। আজ তাই বেগুন ইলিশের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বেগুন ইলিশ সকলেই তোমরা খুব সুন্দর বানাতে পারো, কিন্তু আমি যেভাবে বানাই সেই পদ্ধতি তোমাদের সাথে আজ শেয়ার করছি। চলো দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপি বেগুন ইলিশ। বেগুন ইলিশ বানাতে কি কি লাগছে চলো দেখে নিই। প্রথমেই আমি একটি মিক্সিং জারে 4টে কাঁচা লঙ্কা ও 1 টেবিল চামচ গোটা জিরে নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটির একটি মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমার মশলার মিহি পেস্ট তৈরি করা হয়ে গেছে। এরপর আমি মাছের মাথা সহ 5 পিস ইলিশ মাছ ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে লবণ ও হলুদ মাখিয়ে রেখেছি। তোমরা তোমাদের পছন্দের পরিমাণ মতো ইলিশ মাছ নিয়ে নেবে। এরপর আমি কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটা গরম করতে দিয়েছি। একটি বেগুন এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দের মতো শেপে বেগুনগুলো কেটে নেবে। তেল গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে বেগুনের টুকরোগুলো দিয়ে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে বেগুনগুলো ভেজে নিতে হবে। বেগুন ভালো করে ভাজলে কিন্তু ঝোলে বেগুনগুলো খেতে খুব ভালো লাগবে। 2 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটি বাটিতে আমি বেগুনের টুকরোগুলো তুলে নিচ্ছি। এরপর ওই বেগুন ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে যে মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা তেলের ওপর দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটি লোতে রেখেই মশলাটি কষাবে। হাইতে রেখে যদি মশলা কষানো হয় তাহলে কিন্তু মশলা পুড়ে যাবে। আমি এখনও রান্নায় কোনো জলের ব্যবহার করিনি, তবে এই পর্যায়ে একটু অল্প পরিমাণে জল দিয়ে আমি মশলাটা কষাবো যাতে এই শুকনো মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে আরও 1 মিনিট মশলাটা কষিয়ে আমি এখানে ঝোলের জন্য জলের ব্যবহার করব। আমি এখানে ছোট সাইজের চায়ের কাপ মেপে 2 কাপ জল ব্যবহার করছি। তোমরা যতটুকু পরিমাণ ঝোল রাখতে চাইবে ততটুকু পরিমাণ জলের ব্যবহার করবে। জল দিয়ে আমি যে মাছগুলো লবণ ও হলুদ মাখিয়ে রেখেছি সেই মাছগুলো একে একে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। ইলিশ মাছ কিন্তু কাঁচা রান্না করলেই তার স্বাদ সব থেকে বেশি আসে। তবে যারা কাঁচা মাছ খেতে পছন্দ করো না তারা হালকা করে মাছগুলোকে একটু ভেজে নেবে। তবে ইলিশ মাছ খুব বেশি ভাজলে কিন্তু একেবারেই স্বাদ নষ্ট হয়ে যায়। সমস্ত মাছ দিয়ে হালকা হাতে এইভাবে একটু নেড়ে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। খুব সাবধানে এই কাজটি করতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এরপর 5টা চেরা কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুসারে ব্যবহার করবে। এরপর ঝোলটা আরও 2 মিনিট ফুটতে দেব। তারপর ওপর থেকে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে আরও 1 মিনিট আমি ঝোলটা ফুটিয়ে নেব। এ পর্যায়ে আর লবণ লাগবে কি না সেটা চেক করে নিতে হবে। ঝোল আমাদের এখানে ফুটে উঠেছে, একেবারে তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। ফিরে এলাম 2 মিনিট পর, তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু সহজ পদ্ধতিতে বেগুন ইলিশ। এইভাবে বাড়িতে তোমরা সহজেই কিন্তু বেগুন ইলিশ তৈরি করে নিতে পারবে। খুব চটজলদি হয়েও যায় রান্নাটা, আর খেতে কিন্তু খুবই ভালো হয়। এর আগেও আমি আমার চ্যানেলে ভাপা ইলিশের রেসিপি শেয়ার করেছি, তোমরা যারা দেখোনি অবশ্যই একবার দেখে নিও। আমি ভিডিও শেষে ওই ভিডিওটা দিয়ে দেব। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি আজকের ভিডিও তোমাদের সকলেরই খুব ভালো লেগেছে। হাজির হয়ে যাব আবারও আরও নতুন নতুন ভিডিও নিয়ে। এছাড়াও তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো বা কী রান্নার রেসিপি দেখতে চাইছো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমি অবশ্যই সেই রকম রান্নার রেসিপি তোমাদের জন্য নিয়ে আসব। আজ বিদায় নিচ্ছি বন্ধুরা, ধন্যবাদ।